আজ হচ্ছে মহাশিবরাত্রি, আর এই অভূতপূর্ব দিনে আমি চলে এসেছি বাড়ির খুব কাছে মুকুন্দনগর ঘাটে। চারিদিকে ভক্তদের ভিড়, সাথে বাবার নামের জয়ধ্বনি। এই ব্লগে তোমরা দেখবে শিব আরাধনায় মুকুন্দনগর, সাথে ভক্তদের ভক্তি আর আনন্দের মুহূর্ত। চলো তাহলে শুরু করা যাক মহাশিবরাত্রির vlog.
Good morning everyone, welcome back to my channel to a new vlog. আজকে শরীর মানে দুদিন ধরেই শরীর এত পরিমাণে খারাপ, ঠান্ডা লাগা মানে মারাত্মক পর্যায়ে, তার মধ্যে গলায় প্রচণ্ড ব্যথা, গলায় সেই মানে কি বলবো, সেই মনে হচ্ছে যেন সেই ভার হয়ে রয়েছে এরকম একটা। কালকে ডাক্তার যদিও দেখিয়ে আসলাম, আজকে সকালে ভাবলাম যে স্নান টান করে তাড়াতাড়ি শিবের মাথায় একটু জল দিয়ে দিই।
আমাদের এই পাশে যে বাড়িটা হচ্ছে, এইখানে এদের বাড়িতে ভেতরে পাথরের কাজ হচ্ছে, এত পরিমাণে আওয়াজ হচ্ছে মেশিনে,
তাই দুদিন ধরে আর ভ্লগ বানানো হয়নি। আর শরীর খারাপের জন্য তো দার্জিলিংয়ের পুরো ভ্লগটা এখনো এডিটই করা হয়নি। আজকে সকালে হচ্ছে টিফিনে কড়াইশুঁটি, আলু, এই দিয়ে একটা তরকারি। নিরামিষ নয়, মানে আমাদের আজকে নিরামিষ হচ্ছে না, নিরামিষ আজকে আমাদের হচ্ছে না, কারণ আমাদের বাড়িতে না ভীষণ প্রবলেম, কেউ নিরামিষ খেতে চায় না। আর আমার শনি মঙ্গলবার দুদিন নিরামিষ থাকে, মানে রাত্রে সারাদিন উপোস থাকে। আমি উপোস করে আর এক্সট্রা করে উপোস আমি করতেই চাই না, কারণ ভগবান ভোলেনাথ মাথায় থাক, জল ঢালবো এমনি নর্মালি। তো দেখি মামাম যদি ঢালে তাহলে ও ঢালবে, বলে রেখেছি, বলেছি ঢালতে, আর জানি না কি করবে। এই যে আমার তনু সারাক্ষণ আমার সাথে থাকে। এবার স্নান টান করে আমি বাড়িতে পুজো দিয়ে যাব হচ্ছে মুকুন্দনগরে। পুজো তো দেওয়া হয়ে গেছে, এখন টিফিনটা করে নিই। রুটি, আলু, কড়াইশুঁটি দিয়ে যে ধনেপাতা দিয়ে তরকারিটা হয়েছে ঝাল ঝাল, খেয়ে তারপরে বেরোবো।
বলছি আমাদের বাড়ির ভীষণ কাছে হচ্ছে মুকুন্দনগর। এবার এখানে তো মারাত্মক পরিমাণে ভিড় হয়, এবার মেলা টেলাও নিশ্চয়ই হবে, কারণ দুটো শিব মন্দির আছে, এক মায়ের মন্দির তো রয়েছে, আর সাথে রয়েছে বাবা লোকনাথের মন্দির। তো আজকে মারাত্মক ভিড়, কালকের থেকেই অলরেডি লোকে স্নান টান করে পুজো টুজো শুরু হয়ে গেছে। তো যাই, আজকে ভাবলাম যে যাই চট করে একটু ঘুরেও আসি, আর সাথে তোমাদেরকেও দর্শন করিয়ে আসি।
শীত যেতে না যেতেই আম গাছে কিন্তু প্রচুর মুকুল চলে এসেছে, ফুল পুরো ভর্তি, এগুলো দেখতেও ভালো লাগে। আমাদের এখানে একটা সুবিধা আছে, এসব দোকানেই আমাদের গাড়ির তেল পাওয়া যায়, শেষ হয়ে গেলে ভয়ের কোনো ব্যাপার নেই, এটা একটা বিশেষ সুবিধা। যাই হোক, অনেকদিন বাদে এই সাইডে আসলাম তো অনেক কিছু চেঞ্জ দেখছি। এখানে মানে একটা গাছ ফাছ ছিল বা যাই হোক, জায়গাটা পুরো ফাঁকা লাগছে,
গাছ ছিল কিন্তু অনেক আগেই কাটা পড়ে গেছে।
তাই না?
রাস্তায় যে গাছ লাগানো ওই গাছ লাগানো।
ও, এটা অনেকটা ফাঁকা লাগছে জায়গাটা, তাই না?
হ্যাঁ তাই তো।
মুকুন্দনগরের পুরো একটা ফুল ব্লগ আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলেই দেখে নিতে পারো। ওখানে বেশ কিছুজন কমেন্ট করেছিল যে চাকদার থেকে মুকুন্দনগর, মানে অ্যাকচুয়ালি মুকুন্দনগরটা নাকি চাকদায় পড়ে। এবার আমার মনে হয় পায়রাডাঙ্গার থেকে বেশি সুবিধা, খুব শর্টকাট রাস্তা, খুব একটা সময় লাগে না, আর চাকদার থেকে অনেকটা সময় লাগে, আমার কাছে তো এটাই মনে হয়। আমরা আজকে রাস্তা ফাঁকা পাবো বলে এই রাস্তা দিয়ে আসলাম, তাহলে ওই সাইড দিয়ে প্রচন্ড ভিড় হতো। এই পাড়ার মধ্যে দিয়ে রাস্তাটা ফাঁকা থাকে, আর মেন রাস্তা দিয়ে গেলে ভিড়, প্রচন্ড ভিড় হয়। এই প্রায় কাছাকাছি চলেই এসেছি। এই সাইড দিয়ে একদম স্মুথলি আসা যায়। কত মোচা হয়ে রয়েছে। এবার দেখি গিয়ে কিরকম ভিড় আছে। এই যে সবাই কিরকম জল ঢালার জন্য সব প্রস্তুতি নিয়ে যাচ্ছে। ভিড় অলরেডি শুরু হয়ে গেছে, ভালো ভিড়। হ্যাঁ, গাড়িটা এখানে থাক, ওইখানটা তো ভিড়।
মিলটা যাবো, মিলটা।
অলরেডি গান বাজনা বাজছে, দেখি ভেতরে গিয়ে কতটা ভিড়। এই দিক দিয়ে আসলাম বলে সুবিধা হলো। এই দেখো সামনে।
দেখো কি বিশাল লাইন পড়েছে। এইদিকে তো ঘাট রয়েছে, এদিকে আর গেলাম না, সবাই স্নান টান করছে। এইখানে মায়ের মন্দিরে তো ভিড় রয়েছে। ঘাটের সামনে বেশি না যাওয়াই ভালো, কারণ সবার একটা প্রাইভেসি বলে ব্যাপার থাকে। এই দেখো পুরো প্যান্ডেল করে দিয়েছে। দেখি মন্দিরে বিশাল লাইন, ভেতরে যাওয়া যাবে নাকি জানি না। মারাত্মক ভিড় আর মারাত্মক লাইন, তো ভেতরে বেশি যাওয়া যাবে না। এইখানে দেখাচ্ছি, দাঁড়াও। ওইখানেও সবাই জল ঢালছে, আবার এইখানেও। এত সুবিধা না এইখানটায়, এই যে ঘাটের এখানে স্নান করে, আর স্নান করে এসেই একদম সামনেই মন্দির। ওইদিকে আর একটা ঠাকুর ছিল না, শিব ঠাকুর, শিব মন্দির ওই পাশটায়, ওই লোকনাথ মন্দিরের ওখানটায়।
কোনটা যাবো? আর ওটা হচ্ছে তোমার স্বর্ণ মন্দির। হ্যাঁ, ও লোকের স্বর্ণ মন্দির নাম দিয়েছে, মানে কমপ্লিট হয়নি, তার আগে লোকটা মারা গেছে।
ওইটা না, এই যে লোকনাথ মন্দিরের সামনে, আর এই সামনে যে বড় মন্দিরটা রয়েছে না।
চলো যাই, চলো।
স্নানে তো সেই ভিড়, মারা বিশাল ভিড় স্নানে। তুমি স্নান করে নিতে পারতে আজকে,
না না, আমি তো করেছি একবার।
প্রচন্ড ভিড়। স্নান করে পুজো দেওয়া যায় বলে আরো সবাই এখানে আসে। পুরো মেলার মতন বসেছে চতুর্দিকে। খাবারের দোকানের কোনো অভাব নেই। হ্যাঁ,
দারুণ মেলা বসেছে।
খাবারের দোকানের অভাব নেই। আর ওখানে মানে প্রসাদও দিচ্ছে, খিচুড়ি।
ওই মন্দিরটা
হ্যাঁ, এটার কথা বললাম, এই এখানে খিচুড়ি দিচ্ছে প্রসাদ।
কিনে নিবো।
ও এইখানে হচ্ছে খিচুড়ি তরকারি রান্না এই জায়গায়। ওইখানে পুজো দিয়ে, ওইখানে পুজো হোক বা এইখানে পুজো হোক, পুজো দিয়ে এখানে বেশ মানে শান্তিতে বসে থাকার বেশ ভালো একটা জায়গা, তাই না? যদি রোদে খুব কষ্ট হয়, এখানটা পুরো ওপেন করা রয়েছে সবার জন্য, সবাই বসে রয়েছে এখানে, ভীষণ সুন্দর। আর ওপর থেকে কি ভালো লাগছে দেখো, পুরো মন্দির চত্বর একবারে গম গম করছে। দেখো কি সুন্দর গোপালের সমস্ত জামা কাপড়, ঠাকুরের আসন সবকিছু বিক্রি হচ্ছে এখানে। খাবে পেয়ারা?
হ্যাঁ পেয়ারা কত?
পেয়ারা এগুলো 20, ওটা 25।
কোনটা 25? এত বেশি দাম নেই।
15 টাকা একটা ওজন কতটুকু হবে একটা আইডিয়া করো, তাহলে আর
একটাই নাও, একটাই।
এটা দেখো না কত হয় দাম।
25 টাকা যেটা নেবে ওখান থেকে 25
20 টাকা নাও।
20 টাকা এদিকে।
এটা নাও 20 টাকা। হ্যাঁ 20 টাকা কম বলিনি তোমাকে।
আমি তো বেশি চাইছি না, তোমার এমনি 90 টাকা আছে, 1 কেজি পেয়ারা নাও, এমনি
দাও এটা আপনি দাও।
বেশি নিচ্ছি না, মাখবি দিতে দিয়ে।
ঝাল কম দেবে। হ্যাঁ, পুজো দিয়ে একবারে খাওয়া দাওয়া করে পেট পুজো করে সব বাড়ি যাবে। হ্যাঁ, কেমন লাগছে? কেমন?
ভালো,
মারাত্মক ভিড়, তাই না? সব থেকে ভালো হয়েছে পুজো দিয়ে খেয়ে দিয়ে তারপর সব রেস্ট করে যাবে। অনেক জায়গা রেস্টে।
টেস্ট করো।
টেস্ট করবো দেখি।
হয়েছে?
ঠান্ডা লাগার শরীরে এই পেয়ারা মাখা খেতে ব্যাপক লাগে, ব্যাপক। কিন্তু এটা ভরা যাচ্ছে না কেন?
হুম,
ভরা যাচ্ছে না কেন?
ঠিক আছে।
ভালোই মেখেছে। সব সাধুরা গোসাইরা সব বসে আছে এখানে।
জয় শিব শম্ভু। দেখি বাবা ডাকছে কেন, কি বলছে দেখি। বলো বাবা, বলো। বম ভোলে। হ্যাঁ আসছে বাবা, আসুক, দুজনকে একসাথে করতে হবে তো আশীর্বাদ। জয় শিব শম্ভু। আসছি আসছি। হ্যাঁ পাগলাখালি? না না যাইনি, বাবা তো বাড়িতেই আছে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তোমরা কোথা থেকে এসছো? আসাম থেকে সবাই? ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ বন্ধু,
আচ্ছা, হ্যাঁ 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 আসছি, আবার খুঁজে পাবেন, আমি ওখানটা দাঁড়াই, আসুক তারপর আসছি। আচ্ছা বাবা তো সাথেই আছে। সুজি। তো যাই, সামনে স্বর্ণ মন্দিরের ওখানেও ভোলানাথ রয়েছে। তো এত জায়গায় ভোলানাথ রয়েছে যে কারোর কোনো অসুবিধা হবে না, ভিড় ভাট্টা এরকম কোনো ব্যাপার নেই। ভিড় অবশ্যই আছে, বাট শান্তিপূর্ণভাবেই জল ঢালতে পারছে সবাই। চতুর্দিকে ভোলানাথ রয়েছে। এই আমাকে ওই সাধু বাবাটা ডেকেছিল,
না না,
বলে কি এসে গেলাম তো, বলে বসো, বসে বসো পর্যন্ত ঠিক ছিল, তারপরেই তো ভৌচাং বলতে শুরু করে দিয়েছে। বলছে তুমি তো ভোলানাথের খুব ভক্ত, আমি তো এত কিছু শুনতে চাইনি। আমি বললাম দাঁড়াও আমার ভোলানাথ আসছে, দুজনে একসাথেই আসবো। বলছে হ্যাঁ আসো, সংসারে একটু আশীর্বাদ ফাশীর্বাদ দেবো। আরে না না, ভোলানাথ আমার মাথাতেই আছে, তুমি আশীর্বাদ অন্য সবাইকে দাও।
আশীর্বাদ দিলেই পয়সা নেবে, তোমার আশীর্বাদ দিলেই বলে পয়সা দাও।
না আমি বললাম ভোলানাথ আমার মাথাতেই আছে, আমার সাথেই আছে, আমাকে আশীর্বাদ দিতে হবে না, অন্য কাউকে দাও। রাস্তাটা যদি ঠিক করতো তাহলে জায়গাটা আরো ভালো লাগতো। রাস্তাটার জন্য অনেকে এই মন্দিরে আসতে চাইবে না, তাই না? তুমি কি খেলে? সুজি? সুজি সুজি দিচ্ছ ওখানে সবাইকে?
সবাই খাবে।
না।
এই হচ্ছে আমরা আসলাম স্বর্ণ মন্দির। এখানে পুরো ফাঁকা, পুরো ফাঁকা। আমার না সত্যি কথা বলতে যেই মন্দির বেশি ফাঁকা সেখানে আমার পুজো দিয়ে শান্তি লাগে আমার স্পেশালি, কারণ আমি কোনো মন্দিরে যাই না পুজো দিতে, সত্যি কথা বলতে আমি বাড়িতেই পুজো দিই, কারণ ওই ভিড় ভাট্টার মধ্যে আমি অর্ধেক কথা বলতেই ভুলে যাই, হয়তো নমস্কার করতেই ভুলে গেলাম। তো যাই হোক, এখানে মহাদেবকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে ত্রিশক্তি মন্দির এটা।
ত্রিশক্তি মন্দির,
এখানে মা ভবতারিণী রয়েছে, তারা মা রয়েছে। দেখো বাবার সাথে একান্তে কথা বলার এক কি দারুণ জায়গা, পুরো ঠান্ডা। জয় জয় বাবা বোম ভোলে, জয় শিব শম্ভু বাবা। আমি এখানে এসে বেশি শান্তি পেলাম, মানে পুরো ফাঁকা, শুধু বাবা আর আমি, কি অপার শান্তি। জয় শিব শম্ভু।
ভিতরে ব্রহ্মত্ব সে ধরে রাখতে পারছে, সেই প্রকৃত ব্রাহ্মণ। তাহলে কার আছে বলুন, কেউ ধরে রাখতে পারে? যেটা আপনার ফিরে আলোচনা করছি, যে ব্রহ্মত্ব আলোচনা কার আছে? দুটো আপনি।
এই যে এই মন্দিরটা হওয়ার কথা ছিল, বাট এটা হয়ে উঠলো না কিছু কারণের জন্য। এখানে তো জল আগে যখন এসেছিলাম খুব নোংরা ছিল, এখন বেশ পরিষ্কার রয়েছে। এই হচ্ছে স্বর্ণ মন্দির। আমি যদি বাবার মাথায় জল ঢালবো বলে, মানে এইখানে জল ঢালবো বলে আসতাম, তাহলে আমি ওইখানে ঢালতাম না, আমি এখানেই ঢালতাম, কারণ ওখানে কি ভিড় আর এখানে কি ফাঁকা, মানে একান্তে পুরো শুধু দুজন, বাবা আর আমি, কি শান্তি এখানে, তাই না বলো? কি ফাঁকা। আর এই হচ্ছে গঙ্গা, আর এখানে কিছু একটা কনস্ট্রাকশন চলছে, কিছু একটা হচ্ছে এখানে। এখন তো সব নৌকাগুলো কচুরি পানা দু সাইড দিয়ে ভরে রয়েছে। ওই যে একটা নৌকা চলছে।
নইলে কিন্তু আমরা বাড়িতে বসতাম না।
আর এইখানে পিকনিকে আসলে এই আম্রপালি রয়েছে, আম্রপালিতে খাওয়া দাওয়া তো করতেই পারবে সবাই। এই যে রেস্টুরেন্ট, এটা আবার নতুন হয়েছে, সোনার তরী রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। সন্ধ্যের দিকে ভালো জমজমাট ব্যাপার। ক্যাফের অভাব নেই, অনেক ক্যাফেই রয়েছে এখানে। এখানে মাঘী পূর্ণিমাতেও কিন্তু ভালো ভিড় হয়ে গেছিল, ভিড় হয়েছিল মাঘী পূর্ণিমাতে। মানে বেশিরভাগ অকেশনই এখানে বেশ ভালো ভিড়, আর সাথে মেলাটাও হয়, ওর জন্য সবাই আর কি পছন্দ করে এই জায়গাটা। এমনিতেও মুকুন্দনগরের নাম আছে ভালোই।
আর তোমাদের মধ্যে কারা কারা এখানে এসেছো বা আমার ব্লগ দেখে আসার ইচ্ছা রয়েছে কমেন্ট সেকশনে জানিও। আজকের এই ব্লগটা কিন্তু শুধুমাত্র এই মহাশিবরাত্রি নিয়ে, মানে আমাদের এখানে মুকুন্দনগরে কিরকম কি পুজো হয় আর কিরকম কি ভিড় থাকে এইটা নিয়েই আমাদের এই ব্লগটা। তো যাই হোক, যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েট মিনিটের সাথে থেকো। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু বলো।